আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মন তো শুধু খুঁজি দিবানিশি, কেমন করে বলবো গো তোমায়, কেমন করে বলবো গো দয়া তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াজ খেরে হব গো তোমায়, আওয়াজ খেরে হব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিরালা করে গরবে মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ হলো হিয়ার মাঝে, আল্লাহ হলো হিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 বান্দা প্রাণ বড়িয়া বড়িয়া ডাকিরে বান্দা প্রাণ বড়িয়া আরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা গোনা করব। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে দাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্যান্ডেলে না আসলে এখানে গেটে দাঁড়ায় কথা বলা যাবে না, কথা বলতে হলে আউটসাইডে চলে যেতে হবে। এখানে একজন সাধক শুয়ে আছে। ফকির শব্দের প্রথম হরফ হলো ফা। ফা দিয়ে কি বোঝায়? ফানা। ফকির তারাই হয় যারা নিজে আল্লাহর জন্য সবকিছু কি কি করতে কি করতে পারে, বিসর্জন দিতে পারে, বিলিয়ে দিতে পারে, তারাই হয় ফকির। কথা কি বুঝতে পারছেন? তারাই হয় সাধক। আর ওই তাদের মর্যাদাটা এত বেশি, তাদের মর্যাদাটা এত বেশি। এই এখানে এখানে কোনো প্রেম বিনিময় করা যাবে না। এটা প্রেম বিনিময় করার কোন জায়গা এটা একটা ক্লাস।
না।
এটা কি?
ক্লাস।
এটা একটা ক্লাস। এখানে যারা আসবে আলোচক, তারা টিচিং দিবে, আপনারা টিচিং নেবেন। যারা আলোচনা করবে তারা হচ্ছে আপনাদের টিচার। আর আপনারা যারা বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আপনারা সবাই হচ্ছেন স্টুডেন্ট। এই কন্ডিশনের মধ্যে থাকলে একটা মানুষের জীবনের পরিবর্তন অটোমেটিক্যালি আসবে। আর আপনি যদি মনে করেন I am very successful person, তাহলে কিন্তু আপনার জীবনে সফলতার ছায়াও আপনি দেখতে পাবেন না কোনোদিন। কারণ নিজেকে যোগ্য মনে করাই হচ্ছে প্রাউড ফিল করা, অহংকার করা। কথা কি বুঝতে পেরেছেন? অহংকার একমাত্র সাজে আল্লাহ। আমার কাছে মনে হয় আপনাদের এই গ্রামের নাম কি?
গোলপুরা। আপনাদের এই গ্রামের মানুষের মতো অহংকারী মানুষ আমার মনে হয় বাংলাদেশের কোথাও নাই। আমার জীবনে এদিকে আসি নাই। আমি আসার আগে ভাবছি যেহেতু শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ওখানে যাবেন, নিশ্চয় ওখানে ওনার একটা বিচরণ ভূমি, আমি এটা মনে করেছি। কিন্তু আসার পরে দেখলাম দুই চারজন আছে টুপিওয়ালা, জালালিয়া দরবার শরীফের দেখলাম একজন। আপনারা যে আত্মগরিমায় নিজেদেরকে মানে পরিপূর্ণ করে রেখেছেন, এই জান্নাতের বাগান দেখলে একেবারে নিখুঁত ভাবে বোঝা যায়। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার কথাগুলো আপনাদের একটু খারাপ লাগবে। আপনাদের অহংকার করার মতো তো আমি কিছুই দেখলাম না। একটা গাড়ি জাস্ট আসার মতো ভালো একটা রাস্তা নেই এদিকে, কি নিয়ে অহংকার করেন? মানুষের তো কোনো একটা রাস্তা থাকে, ওয়ে থাকে অহংকার করার মতো, প্রাউড ফিল করার মতো। কথা বলেন। আমার কথাগুলো একটু গরম পানি গায়ে পড়লে যেমন একটু মানুষ একটু মানে শিউরে ওঠে না, আমার কথাগুলো একটু এরকম মনে হবে আপনাদের কাছে। কারণ হক কথাগুলো সবসময় তিতা হয়। হক কথাগুলো সবসময় কি হয়? তিতা হয়। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। আল্লাহ বলেছেন আকুলু কাওলান সাদীদা, তিতা হলে তিতাটাই বলতে হবে, হক। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য বলতে বলেছে। আমি এসেছি আপনাদের কাছে সত্য তুলে ধরবো, সত্য বলার জন্য আপনাদের কাছে এসেছি। সম্মানিত উপস্থিতি, আপনি হয়তো মনে করেন আপনার দুইটা ছেলে, তিনটা ছেলে, একটা ছেলে চাকরি করে ভালো আছেন, এই ভালো ভালো নয়। আপনাকে চিরস্থায়ী ভালো হওয়ার চিন্তা করতে হবে। আপনি জানেন যারা আল্লাহর প্রিয় হয়, যারা সাধক হয়, যারা আল্লাহ রাসূলের প্রেমিক হয়, তারা সাধারণ মানুষের মুক্তির বড় একটা উসিলা।
সুবহানাল্লাহ।
সাধারণ মানুষের মুক্তির জন্য বড় একটা উসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো।
সুবহানাল্লাহ।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছে কে?
আল্লাহ।
আল্লাহ। অস্বীকার করার, সন্দেহ পোষণ করার কোনো অবকাশ এখন আলেমদের মর্যাদা কেন এত বেশি?
নাই।
একজন আল্লাহর ওয়ালির মর্যাদা এত কেন এত বেশি? এত বেশি মর্যাদাটা হওয়ার কারণ কি জানেন? মর্যাদা এত বেশি হওয়ার কারণ হলো তাদের সিনা ভরা রাসূল প্রেম।
সুবহানাল্লাহ।
আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা যে এই যে আপনি আমি আমরা যে বডিটা নিয়ে বসছি, এটা আসল নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি, এটা একটা খাঁচা। আসল মানুষ আপনার ভিতরে। আপনাদের এই এলাকার মানুষের ম্যাক্সিমাম মানুষের আমার কাছে মনে হয় ভিতরের মানুষটা অনেক আগেই মারা গেছে।
কেন জানেন? আপনি গায়ে গতরে বড় মোটা সোটা পুষ্ট দেখলে তাকে জিন্দা বলে না।
না।
জিন্দা হলো ওইটা, এটার গায়ে কোনো গোস্ত নেই, কিন্তু কলিজা ভরা আল্লাহ রাসূলের প্রেম, যেখানে জিকিরের জলসা সেখানেই ছুটে যায়। এটা হলো জিন্দা। যে জিকির করে সে জিন্দা, আর যে জিকির করে না সে মুর্দা।
ঠিক।
এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা। কথা কি বুঝতে পারেন? আর জোরে বলেন। যার সঙ্গে আল্লাহ আছে সেই জিন্দা, যার সাথে আল্লাহ নাই সে কখনো জিন্দা হতে পারে না।
পারে না।
এটার প্রমাণ নেবেন? এই, এই, কি হয়েছে? আমার কথা আপনারা বোঝেন? এদিকে তাকান, বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে দেখেন, জিন্দা মানুষের সিমটমটা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
খবরটা কি দারুণ দেখছেন? আপনি বলেন, যেই মানুষ ভালো মন্দ বুঝতো, অসুস্থ, একটা লোকটা গরিব কিন্তু সে ভালো মন্দ ন্যায় অন্যায় এটাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে, ওই লোকটা সুস্থ না অসুস্থ?
সুস্থ।
ওটাকে ধনী বলবেন নাকি যেটা বোঝে না এটাকে ধনী বলবেন?
যেটা বুঝে সেটাকে বুঝে।
যেটা বোঝে এটাই ধনী।
ধনী।
কারণ আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী।
সুবহানাল্লাহ।
এই মিয়া ভাই, কথা বলার তো দরকার নাই এখানে আপনাদের, আমি আপনাদের মেহমান। আপনারা, আমি জানি আপনারা সবাই বড়, আমি কাউকে ছোট করে দেখি না, কিন্তু আজকের দিনে কিন্তু এখানে দেখবেন প্রত্যেকটা জায়গায় নিজের কাছের মানুষগুলো যত বড়ই হোক গ্রহণযোগ্যতা থাকে না, একটু দূরে গেলে কিন্তু তাকে মানুষ আকাশের তারা মনে করে। এই জন্য আমার এলাকায় আপনি, আপনার এলাকায় আমি, এটাই বাস্তবতা। কথা কি বুঝতে পারেন আমার? আমার কথাগুলো খেয়াল করে শুনবেন। মানুষ আসলে এটা না, মাথা থেকে পা পর্যন্ত যে বডি স্ট্রাকচারটা, এটাকে মানুষ বলা হয় না। আসল মানুষ হলো ভেতরে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আরবিতে বলা হয় রূহ।
অন্তরে।
আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. Qul ruhu min amri rabbi, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন ছিলাম না, সেদিন নামও ছিল না, আজকে আছি, নামও আছে, আরেকদিন থাকবো না, সেদিন নামের আগে যুক্ত হয়ে যাবে dead. I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। কি কথা বলে না? মৃত্যুবরণ করার পরে ঠিকানা কোথায়? কবরে। ওখানে যাওয়ার আগে পৃথিবীতে যেমন বাজার চালা, পৃথিবীর জীবন চলে না, ওপারেও কিন্তু এখান থেকে বাজার করে না গেলে চলতে পারবেন না।
পারবেন চলতে? আপনাদের কি সেটা মনে হয় চলতে পারবেন? পারবেন না। আমি আপনাদের শত্রু নই, আমি আমাদের বন্ধু, আপনি আমি আমি আপনাদের বন্ধু। যে ভুল ধরিয়ে দেয় তার মতো প্রিয় বন্ধু আর কেউ হতে পারে আর যিনি ভুল দেখার পরেও ধৈর্য ধরে বসে থাকে তার মতো বড় মুনাফিক আর কেউ হতে যে ভুল ধরায় আপনি তাকে স্যালুট দিবেন।
না। পারে না।
আমাকে যদি কেউ ভুল ধরিয়ে দেয় আমি তাকে বলি আমার আমার জীবনে সবচেয়ে বড় বিগ অনারেবল পারসন। আমরা এতটা অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর দিকে ঝুঁকছি শুধু একটা মাত্র কারণ। মোবাইল আছে দেন একটা দেখাই তারা দেন, এটা দেন দাদা দেন, এই যে মোবাইলটা দেখছেন, এটা এটা যার কাছে থাকবে কন্টিনিউয়াসলি তার কাছে আল্লাহ কি, রাসূল কি, পরকাল কি, কবর হাসর মিজান পুলসিরাত কি, এটা সে কোনোদিনও বুঝতে পারবে না। পারবে?
না।
কারণ এটার মধ্যে যা কিছু আছে মুসলমানের খুবই কম, যা কিছু আছে সবই হলো বেঈমান কাফের মুশরিকদের।
এক।
কার? এটা বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। এটার মধ্যে আপনি ঢুকলেই বেঈমান কাফের মুশরিকদের যে নোংরা সংস্কৃতি সেটা আপনি এটার মধ্যে ঢুকতে পারবেন। আর এটার মধ্যে ঢুকলে, এটার মধ্যে যদি আপনি পুরোপুরি ঢুকতে পারবেন, আমি বলবো you are very hundred percent characterless people and people না ম্যান। কথা বলেন না কেন? কথা বোঝেন নাই? এটা আমার কথা না, আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমান কাফেররা মুসলমানের প্রকাশ্য শত্রু। উইদ্দাত লিল কাফিরিন, তাদের জন্য বরাদ্দ করেছেন আল্লাহ জাহান্নাম। You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। আর যারা আখিরি নবীর উম্মত, জিকির করনেওয়ালা বান্দা, তাদের ঠিকানা হলো জান্নাত। You go to paradise, জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে, আরো জোরে। একটা কথা বলে রাখি, এই মাহফিল কিন্তু বিবেকহীনদের জন্য নয়, বিবেকবানদের জন্য। এই মাহফিল কিন্তু বুদ্ধিমানদের জন্য, বুদ্ধিহীনদের জন্য নয়। এই মাহফিল থেকে কিন্তু শিক্ষা সবাই নেবে না। যারা হান্ড্রেড পার্সেন্ট ক্লেভার ওদের জন্য হচ্ছে আজকের ইনস্ট্রাকশন। কথা কি বোঝেন আমার? আরো জোরে বলেন, বোঝেন? এদিকে তাকান। আমি চাই এরকমই কথা শুনলে আমার চাইতে ইচ্ছা করে, তখন মনে হয় যে একটু বেশি কথা বলে তাকে এনে এখানে বসাই দেই, আর আমি তার দর্শক শ্রোতার দর্শক মানে ইয়েতে চলে যাই। মেজাজ খারাপ হয়ে গেছে আমি আপনাদের এই অবস্থা দেখে। এই কারণে সুন্নিরা জায়গায় জায়গায় মাইর খায়, এই কারণে সুন্নিদের মাজার ভাঙতে আসে। সুন্নিরা রাস্তায় রাস্তায় হাঁটতে জানে, উঁচা উঁচা কথা বলতে জানে। হামসে বড় কোন হে, সুন্নিদের কন্ডিশন হলো ওইটা। আর ওরা রাস্তায় রাস্তায় কথা বলে না, ওরা সবাই ভিতরে ভিতরে প্ল্যানিং করে, আর যেটাকে ধরে সেটাকে ডিমোলিশ করে দেয়। ঠিক কিনা বলেন?
আমরা সবসময় মনে মনে করি আমি বড় মসজিদের খতিব, আমার নিচে সবাই থাকবে, কিন্তু নিজেকে ছোট করলে যে আসলে আদতে বড় হওয়া যায় এটা আমাদের মধ্যে নাই। কথা কি বুঝতে পারছেন? আমার মিশনটা হলো ওই জায়গায় আমি একটা আলোচ্য বিষয় নিয়ে আসছি, আমি খুব দ্রুত আমার আলোচনার মধ্যে ঢুকবো, তবে আপনাদেরকে একটু মডিফাই করতে হবে, কারণ আপনাদেরকে মনে হয়েছে you are very weak. এই তোমাদের আওয়াজটা আমার কানে আসে, আমি যে একজনকে ডাক দিছি তোমরা শোনো না, বোঝো না? একটা সাউন্ড দিবা ঠিক আমি চেয়ারে বসাই দিব, কথা বলতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আমার আলোচনা শুনতে হলে আমি বাউল নই, আমি বাউল নই, আমি একজন আলোচক। মাহফিলে বসে আপনি তামাশা করবেন আর আমি চেয়ারে বসে বসে রং চাইবো, সেই ছেলে আমি না। আমার আলোচনা শুনতে হলে stop your mouth everybody, সবার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলে you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে যদি বলেন I say don't acceptable, আমি বলবো out of sight, I say go to your seat, আপনি বাসায় চলে যান। কারণ অসংখ্য অমনোযোগী স্টুডেন্টের চাইতে মনোযোগী স্টুডেন্ট একটাই, that's enough.
ঠিক।
বুঝেন নাই? আপনারা আমার কথা বোঝেন নাই না? মসজিদে মুসল্লি দেখেন না, আজান দিলে ইমাম সাহেব খুতবা নেওয়ার আগে ঢুকে, সালাম ফিরাইতে দেরি, যুদ্ধ শুরু হয় গেটে। এই কারণে সুদও ছাড়তে পারে না, ঘোষও ছাড়তে পারে না, অসভ্য নোংরামি ছাড়তে পারে না। আর যেটা দেখবেন শুরুতে আগে যায় এবং সবার পরে যেটা বের হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন, কারণ তার মধ্যে তাকওয়া আছে।
ঠিক ঠিক।
কি আছে?
তাকওয়া আছে।
আপনি তাকওয়া এবং প্রেম একদিকে রাখবেন, প্রেম আমি মালিককে ভালোবেসে সেজদা দিচ্ছি, আরেকদিকে তাকওয়া রাখবেন আজকের মাহফিলে আসছি, আমার দ্বারা যেন কোনো ত্রুটি না হয়, কোনো গুস্তাখি যেন না হয়। আমি নিজেকে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করতে চাই, আমি নিজেকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে চাই। সেই চিন্তা, সেই থিঙ্কিং যখন আপনার মধ্যে থাকবে, আমি বলবো আপনি ওপারে যাওয়ার আগেই সাকসেস হয়ে যেতে পারবেন।
সুবহানাল্লাহ।
কারণ এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ ডেকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me. আল্লাহ ঈমানদারদেরকে ডেকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ কথা দিয়েছেন, আল্লাহ will forgive you, আল্লাহ তোমার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
গুনাহ যদি মাফ হয়ে যায়, আমার চেয়ে দামি আর কেউ আসেনি।
না।
আমি যদি গুনাহ থেকে মুক্তি পাই, আমার চেয়ে সুখী, আমার চেয়ে হ্যাপি আর কেউ হবে?
না।
আল্লাহ আপনাকে রাস্তা দেখাই দিয়েছে। কি দিয়ে দিয়েছে? আমার মিশন ছিল জিন্দা এবং মুর্দা। আপনারা তো মনে মনে ভাবতেন যে হুজুর আমাদের জিন্দা মানুষকে মেরে ফেলছে, আসলেই তো মরা। আমি হয়তো আপনাদের কাছে, আমাকে হয়তো ভালো না লাগতে পারে, আপনার আশপাশে যত ইমাম সাহেব আছে এদেরকে আমি চলে যাওয়ার পরে জিজ্ঞেস করবেন যে গাজী সাহেব বলে গেছে যারা জিকির করে তারা নাকি জিন্দা, যারা জিকির করে না তারা নাকি মরা হেসানি।
যারা জিকির করে তারা কেমন জিন্দা জানেন? আমি আপনাকে বলি, আপনারা সবাই জানেন আজকে মাহফিলে আসছেন, কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা তুমি তো মাহফিলে আসো নাই, তুমি আমি আল্লাহর দিকে আসতেছো।
সুবহানাল্লাহ।
কোন দিকে আসতেছো? আল্লাহর দিকে। আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, বন্ধু আপনি জানিয়ে দেন, আমার কোন বান্দা যখন জিকির করার জন্য আমি আল্লাহর দিকে যখন এক বিঘা পরিমাণে গিয়ে আসে, আপনি জানিয়ে দেন বন্ধু, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। জিকির করনেওয়ালা মানুষগুলো এমন জিন্দারে, আমার নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত তোমরা তোমার মালিককে যেমনি ভাবে চিন্তা করো, তোমার মালিক ঠিক তোমার জন্য তেমন।
সুবহানাল্লাহ।
একটা মানুষ আল্লাহকে যেমন মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ঠিক তেমন। আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহর দিকে জিকির করার জন্য এক হাত পরিমাণে গিয়ে আসে গো, আমি কথা দিলাম হাবিব, আমি আমার বান্দাগুলোর দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ বলে দিয়েছি হাদিস শরীফ প্রমাণ করে রে, হাবিব আপনি জানিয়ে দেন, আজকে যারা এই গ্রামে মাহফিলের দিকে তোমরা হেঁটে হেঁটে এসেছো বন্ধু, তোমাদের জন্য একবারে হান্ড্রেড পার্সেন্ট গুড নিউজ। আল্লাহ আল্লাহর হাবিব হাদিস শরীফ দ্বারা প্রমাণ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব জানিয়ে দিয়েছে, কেউ যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। হাবিব আপনি জানিয়ে দেন, এই গোলপুরা গ্রামের মানুষগুলো এই জান্নাতের বাগানে বসে বসে জিকির করছে রে। হাদিস শরীফ বলছে, আমি না, আমার নবী বলেছে। আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলে, বন্ধু গোলপুরা গানের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, গোটা পৃথিবীর আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছি, কোন নর্মাল জলসায় বসে যখন আমার বান্দাগুলো আমি আল্লাহর জিকির করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি। তাহলে জিন্দা কেমন জিন্দা খেয়াল করছেন? তার চারপাশে আল্লাহ রহমত বেষ্টনী দিয়ে আছে। আর যে জিকির করতে পারে না তার চারপাশে কিছুই। এখানে শুধু ক্ষান্ত নয় তো, আরো মজা আছে, বলবো। এই যে টিস্যুর বক্সে দেখছেন, এই জায়গাটা ভিজে গেলে আমি এটা দিয়ে মুছে ফেলবো, অথবা আমার ঠোঁটে যদি কোনো থুতু এসে বসে আমি এটা দিয়ে কি করবো, ক্লিন করে ফেলবো। বিষয়টা এমন না?
জি।
আমার নবীজি জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে আসছে, এই টিস্যু তুলে যেমন করে তাৎক্ষণিক এক্সাম্পলে এটাকে পরিষ্কার করা যায়, তেমনি ভাবে বন্ধু ওই মানুষের কালবে যখন কোনো ময়লা যুক্ত হয়ে রে, ওই ময়লা যুক্ত করার ঔষধ মেডিসিন উপকরণ হলো ওই মাওলার জিকির। আমি আপনাদেরকে বলেছিলাম, এই যেখানে একজন ফকির শুয়ে আছে, হযরত মলন শাহ ফকির রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ মুজিব ফকির রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে কত আটচল্লিশতম উরুস মোবারক। আমার আটচল্লিশ বছর বয়স এখনো হয় নাই, আমার পৃথিবীতে আসার সময় এখনো হয়নি, সম্ভব মাহফিল প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর ওলিকে আজকে বন্ধু আপনারা দাওয়াত দিয়েছেন। আমি আপনাদেরকে বলি, আমি যে বলেছি, আপনি যদি আল্লাহর প্রিয় লোকের সাথে যুক্ত হতে পারেন, আপনার জান্নাত ইনশিওর করে দিয়েছেন আপনার আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহটা মজা হয় না তো? খাবারে লবণ না দিলে খেতে পারবেন?
না।
কেন? এক যিনি বলছেন স্বাদ লাগবে না, উনি একদম কি বলবো, ডেফিনেটলি তিনি একদম সত্যটা বলেছেন, ঠিক না? লবণ না দিলে যেমন খাবার মজা হয় না, মজা না হইলে যেমন জিহ্বাটা ক্রসিং করে না, ঠিক না?
ঠিক।
মূল কথা হলো মজা না লাগলে খাবার খাওয়া যায় না। বন্ধু, প্রেমে না পড়লে আমল মজা লাগে না। আমল যদি মজা না লাগে, কশিনকালে গোটা পৃথিবী তাকে উপহার দিলেও সে আমল করবে না।
ঠিক।
এই জন্য আপনার আমার জীবনে আগে প্রয়োজন প্রেমের ডুরি লাগাও। কি লাগাও? আগে প্রেম শিখো, আগে ট্রেনিং নাও, তারপরে আমল করো। অল্প আমল দিয়ে তোমার ঠিকানা হবে জান্নাত। আখলিস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আরে আমার ওয়াজের বিষয় একটা, আপনারা তো এখনো দেখছি দুর্বল। এটা জান্নাতের বাগান, নবীজি বলছে জান্নাতের বাগানে যখন যাইবা তখন জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। জান্নাতি ফলটা কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের আল্লাহ আল্লাহ জিকিরটা মজা হইছে, একেবারে প্রেমে রসে ভরপুর ছিল, কিন্তু সুবহানাল্লাহটা মজা হয় নাই।
সুবহানাল্লাহ।
মনে হয় যেন লবণ দেওয়ার সময় একটুখানি সাইডে দিয়ে পড়ে গেছে, পারফেক্ট হয় নাই। আমার কাছে এমন মনে হয়েছে, ভালোবাসলে হৃদয় দিয়ে, অভিনয় হচ্ছে মুনাফিকের লক্ষণ।
ঠিক।
কেউ না ভুল করছি?
না।
ভালোবাসলে কি দিয়ে?
জি।
উজাড় করে। কি করে?
উজাড় করে।
উজাড় করে। বুঝেন নাই? হযরত নুসাইবা শুনলেন নবীজি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, দৌড়াইতে থাকলেন উহুদের ময়দানের দিকে। খবর আসলো তোমার স্বামী চলে গেছে, দাঁড়ায় না। বাবা চলে গেছে, দাঁড়ায় না। ভাই চলে গেছে, দাঁড়ায় না। নবীর প্রেমে দৌড়ায়। নবীজি ডেকে বললেন, যাওয়ার পরে নবী নুসাইবা, আজকে তো তোমার অনেক ক্ষতি হয়ে গেল। নুসাইবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী, নবী গো, আমার ভাই, আমার বাবা, আমার স্বামী চলে গেছে, কোনো দুঃখ নেই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। প্রেম করলে ওইরকম প্রেম করবেন, কি করবেন? একজন এসে নবীজিকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? নবীজি বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছু নিতে পারিনি, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি তাৎক্ষণিকভাবে জানাই দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, হাদিস খানা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আমার নবীজি বললেন, যে ব্যক্তি নবীকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, যে নবীকে কষ্ট দিল সে যেন আল্লাহকে নবীকে কষ্ট দিল, সে যেন আল্লাহকে কষ্ট দিল। যে ব্যক্তি নবীর গোলামকে ভালোবাসলো, একজন আলেমকে ভালোবাসলো, সে যেন নবীকে ভালোবাসলো। যে নবীর গোলাম নবীর আমিরকে কষ্ট দিল, সে যেন নবীকে কষ্ট দিল।
সিস্টেমটা বুঝছেন নি কিছু? কথা বুঝেন নাই? মানে নবীকে, একজন হক্কানি আলেমকে ভালোবাসলে ভালোবাসাটা নবীকে ভালোবাসা হয়ে যায়, আর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। জোরে কর না সুবহানাল্লাহ। আর জোরে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যদি আমার কুমিল্লাতে মিলাদ করি হচ্ছে মানুষ মানুষ বেশি হয়। অনলাইনে দেখেন আমার প্রোগ্রামগুলো, মানুষ দাঁড়াইয়াও থাকতে জায়গা পায় না। অনেক আশা নিয়ে আসছি ভাই, বিশ্বাস করেন আমি এই জীবনে প্রথম ঢুকলাম এই এলাকাতে, কিন্তু এসে অবাক হয়ে গেলাম। আসার সময় দেখছি দাদা ভাই মাটির ঘর বেড়ার ঘরে না বেশি,
ওই যে ফোনটা একটু ব্যস্ত ভিতরে।
বুঝছেননি? কোন।